ভিতরে তো সেই মন্দির আছে আমার কাছে মনে হয়।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পরে আমি আবার একটা ভিডিও নিয়ে এসেছি। একটু ভিডিওটা লেট হয়ে গেছে, তার জন্য ক্ষমা চাইছি। একটু ভিডিও লেট হয়ে যাচ্ছে, একটু ফ্যামিলিগত প্রবলেমের জন্য ভিডিওগুলো একটু লেট করে ছাড়া হচ্ছে, তার জন্য আমি ক্ষমা চাইছি। সেই সমস্যা এখনও পুরোপুরি মেটেনি, একটু ভিডিওগুলো এখন লেট লেট করেই আসবে। Hey everyone, I am Mrinmoy. I welcome you to my channel only Mrinmoy vlogs. যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও আর নিচের বেল আইকনটাকে টিপে দাও, যাতে তোমাদের সমস্ত নোটিফিকেশান চলে আসে। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, কমেন্ট করো, লাইক করো অবশ্যই। এটা আমার ফেসবুক পেজ মৃন্ময় ব্লগস, এটা আমার Instagram page only Mrinmoy vlogs, দুটোতেই ফলো করতে পারো এবং যা যা আমি আপলোড করবো সমস্ত কিছু সমস্ত কিছু আপডেট তোমরা পেয়ে যাবে। আজকে আমি একটা নতুন জায়গা তোমাদের দেখাবো, যেটা হলো কিনা তমলুক রাজবাড়ি। অনেকে তমলুক রাজবাড়ির সঙ্গে মহিষাদল রাজবাড়ি গুলিয়ে ফেলে, কিন্তু মহিষাদল রাজবাড়ি আলাদা, তমলুক রাজবাড়ি আলাদা। মহিষাদল রাজবাড়িতে আমরা অনেকেই গেছি, অনেকেই অনেক ব্লগ দেখেছো, কিন্তু তমলুক রাজবাড়ি অনেক দিনের পুরনো, মানে মানে জীর্ণ হয়ে গেছে, ভেঙে অনেকটাই নষ্ট হয়ে গেছে। সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আমার দাদা ওখানে গিয়েছিল, সমস্ত কিছু পরিদর্শন করেছে, সেই সমস্ত কিছু ফুটেজ তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করবে না ভিডিওটা, এটা আমার অনুরোধ রইল। ভিডিওটা দেখতে থাকো। চলো বেশি না বকে ভিডিওটা স্টার্ট করা যাক, let's go.
Hello friends, তোমাদের একটা জিনিস দেখাতে নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে তমলুক রাজবাড়ি, যেটাকে বলা হয় তাম্রলিপ্ত রাজবাড়ি। সেখানে তোমাদেরকে দেখাচ্ছি, চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, শুরু করি। রাজবাড়ি গেট, এটা ঢুকতে হলে প্রথমে এরকম গেটটা পড়বে। চলো আস্তে আস্তে করে সব দেখাচ্ছি। এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র স্ট্যাচু। ঢুকতেই প্রথমে কাজী নজরুল ইসলামের স্ট্যাচু।
দেখছো বন্ধুরা কি সুন্দর রাজবাড়ি, এখন পুরো ভগ্ন প্রায় দশা হয়ে গেছে। এখন দর্শকদের জন্য মানে টুরিস্টদের জন্য ওটা খোলা হবে, সেটার জন্য এখন কাজ মেরামত করা হচ্ছে। এই রাজপ্রাসাদের ভেতরে ঢুকছি, এটা হচ্ছে সুড়ঙ্গ পথ। এখানটা ঘোড়া থাকতো, এটা ঘোড়াশালা, তাই তো? আর আর কি কি থাকতো এটা?
আমি জানি না, মামা জানে।
না, ওই শুধু ওদেরই।
বহু পুরনো বাড়ি এটা। ফা হিয়েন হিয়েংসাং এখানে এসেছিল, ইতিহাসে পাতে এই রাজবাড়ি প্রথম পাতে আসে। রুম ঘর, উপরে ছাদ ছিল, ছাদটা নেই, এবার নতুন করে হচ্ছে। আর একটা জায়গা ছাদ রয়েছে, দেখাচ্ছি তোমাদের, হালকা ভাঙা হয়ে আছে, পুরো বিপজ্জনক বাড়ি, যে কোনো মুহূর্তে হতে পারে, তবে এখন মেরামত চলছে।
মেলা হবে, সব দোকানপাট বসছে। এটা কি মেলা এটা?
শাড়ির মেলা। মানে কুটির শিল্প নাকি?
ও, এর আগে কুটির শিল্প মেলা হয়ে গেছে, আর এখন হবে শাড়ির মেলা। বিশাল বড় জায়গা নিয়ে মেলাটা হবে রাজবাড়ির সামনে।
আর পঁচিশ লিটার পর্যন্ত পেট্রোল ফ্রি।
দেখাচ্ছি রাধাকৃষ্ণের মন্দির, রাজবাড়ির পিছন দিকে আছে। রাধাকৃষ্ণের মন্দিরে যাচ্ছি।
এটা হচ্ছে রাজবাড়ি রাধাকৃষ্ণের মন্দির, ঘুরেছি, খুব ভালো, মানে শান্তশিষ্ট জায়গা, মনোরম পরিবেশ। এখানে আসবে তোমরা, খুব ভালো লাগবে। বর্গভীমা মায়ের মন্দিরে পুজো দিতে এলে এই জায়গাটা একবার ঘুরে যাবে, দারুণ লাগছে এখানে। সবসময় চেষ্টা করবে শীতের সময় ঘুরতে, খুব ভালোভাবে ঘুরতে পারবে, আর সুন্দর জায়গা।
তোমাদের জন্য ভেতরে গিয়ে রাধাকৃষ্ণ বিগ্রহটা দেখাচ্ছি, মন ভরে দর্শন করো। সবাই বলো জয় রাধাকৃষ্ণ। প্রথমে ঘন্টা বাজানোর চেষ্টা করছিলাম, ঘন্টা বাজাতে পারিনি।
এটা হচ্ছে রাজবাড়ির পিছন দিক, দেখে নাও ভালো করে, সব কাঁটা তার দিয়ে ঘেরা। ওটা পেরেছি দেখিয়েছি, এবার আমরা ফিরে যাচ্ছি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, তোমাদের মতামত আমাকে জানাও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, নিচের বেল আইকনটাকে প্রেস করে দিও। আর আর কিছু বলছি না। Okay, tata, bye bye.